নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের আয়ুরেখার সম্পর্কে বিশেষ কয়েকটি তথ্য। আয়ুরেখা বা life line হাতের কোন জায়গা থেকে উৎপন্ন হয় এবং কোথায় এর সমাপ্তি হয় আপনারা প্রায় সকলেই জানেন, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। হাতের এই জায়গা থেকে উৎপন্ন হয়ে আয়ুরেখা এভাবে এসে একেবারে হাতের মণিবন্ধ পর্যন্ত পৌঁছে যায়। আয়ুরেখার উৎপত্তিস্থল হাতের বৃহস্পতি এবং নিম্নমঙ্গলের ক্ষেত্রের মাঝামাঝি অংশ থেকে হতে পারে, বা বৃহস্পতির ক্ষেত্র থেকে হতে পারে, অথবা নিম্নমঙ্গল ক্ষেত্রের মাঝামাঝি অংশ থেকে হতে পারে। এবং হাতের অনেকের ক্ষেত্রে আয়ুরেখা মণিবন্ধ পর্যন্ত এসে সমাপ্ত হয়, আবার অনেকের হাতে আয়ুরেখাটি এইভাবে এসে একেবারে বাঁক নিয়ে এভাবে কিন্তু ভিতর পর্যন্ত চলে যায়। এই হলো আয়ুরেখার উৎপত্তি এবং আয়ুরেখার সমাপ্তিস্থল। life line বা আয়ুরেখা হাতে কিভাবে উৎপন্ন হয়েছে তার উপরেও বহু কিন্তু বিষয় নির্ভর করে থাকে। যদি হাতে আয়ুরেখা অনেকটা চওড়া হয়ে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের আয়ুরেখাটি যদি এইভাবে এসে অনেকটা চওড়া হয়ে উৎপন্ন হয়, এইভাবে এসে থাকে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে অনেকটা বেশি বিস্তৃতি দিয়ে থাকে বা অনেকটা বেশি এই জায়গাটিকে স্থান দিয়ে থাকে, আয়ুরেখার যদি অনেকটা এইভাবে এসে বিস্তৃতি নিয়ে বা চওড়া হয়ে যদি এভাবে উৎপন্ন হয়, তাহলে এদের মধ্যে এনার্জি লেভেল অনেক বেশি কিন্তু থাকতে দেখা যায়। এদের জীবন শক্তি অনেক বেশি হয়ে থাকে, এরা সাধারণত দীর্ঘায়ু হয়ে থাকে এবং স্বাস্থ্যও সাধারণত কিন্তু এদের ভালো থাকতে দেখা যায়। আবার যদি হাতের আয়ুরেখা বা লাইফ লাইনটি অনেক কম জায়গা ঘিরে থাকে বা অনেক কম বিস্তৃতি নিয়ে থাকে, অর্থাৎ হাতে এইভাবে উৎপন্ন হয়ে এইভাবে যদি চলে আসে, অথবা এইভাবে কিন্তু উৎপন্ন হয়ে এইভাবে চলে আসে, যদি হাতের এই জায়গাটিকে অনেক কম বিস্তৃতি দেয়, অর্থাৎ একেবারে সংকীর্ণ টাইপের যদি আয়ুরেখা যদি হয়ে থাকে, তাহলে এদের এনার্জি লেভেল অনেক কম থাকতে দেখা যায় এবং স্বাস্থ্য রিলেটেড সমস্যাও কিন্তু এদের জীবনে আপস অ্যান্ড ডাউন করতে দেখা যায় বা আসতে যেতে দেখা যায়। কিন্তু যদি হাতের আয়ুরেখা নর্মাল থেকে থাকে, অর্থাৎ হাতের আয়ুরেখা একেবারে সমান্তরালভাবে এইভাবে এসে সমাপ্ত এইভাবে হয়ে থাকে, একেবারে নর্মাল থেকে থাকে, খুব বেশি চওড়া বা দীর্ঘ এইভাবে না হয়ে থাকে, আবার খুব বেশি সংকীর্ণও না হয়ে থাকে, যদি আয়ুরেখা মধ্যম আকৃতির বা নিউট্রাল হয়ে থাকে, এভাবে হয়ে থাকে, তাহলেও কিন্তু এদের কিন্তু এনার্জি লেভেল অনেক ভালো থেকে থাকে এবং স্বাস্থ্য রিলেটেড সমস্যাও এদের অনেক জীবনে কম থাকতে দেখা যায়। এরা এনার্জেটিক হয়, এদের ঠিকঠাক আয়ু কিন্তু থেকে থাকে।
এবার বলবো life line থেকে কয়েকটি বিষয়, অর্থাৎ হাতের এই হলো আয়ু রেখা বা জীবন রেখা বা life line. যদি কোনো ব্যক্তির হাতের আয়ু রেখা বা life line থেকে এই ধরনের আপওয়ার্ড লাইন দেখতে পাওয়া যায়, এই ধরনের এই ধরনের অনেকের হাতে অনেক বেশি দেখতে পাওয়া যায়, অনেকের হাতে কম দেখতে পাওয়া যায়, এই ধরনের রেখা দীর্ঘ হতে পারে, ছোট হতে পারে। যদি এই ধরনের আপওয়ার্ড লাইন বা প্রোগ্রেস লাইন যদি আয়ুরেখাতে উৎপন্ন হয়ে থাকে, তাহলে এটি জীবনে বিভিন্ন বিষয়ে কিন্তু আমাদেরকে উন্নতি দেখিয়ে থাকে। এটি এক্সট্রা ইনক্রিমেন্ট শো করে থাকে আমাদের জীবনে, যে কোনো দিক থেকে এক্সট্রা প্রফিট কিন্তু এই ধরনের রেখা কিন্তু দিয়ে থাকে। তাতে এটি দীর্ঘ হলে দীর্ঘ, সেক্ষেত্রে ইনক্রিমেন্ট আরও বেশি হবে, এবং যদি সেক্ষেত্রে ছোট হয়, এই ধরনের এই ধরনের প্রোগ্রেস লাইন যদি ছোট বা একেবারে ছোট ছোট টাইপের হয়ে থাকে, তাহলে সেই বয়সে কিন্তু প্রোগ্রেস কিছুটা কম হবে। কিন্তু এই ধরনের আপওয়ার্ড লাইন যখনই থাকবে বা প্রোগ্রেস লাইন যখনই আয়ু রেখা থেকে উৎপন্ন হবে, তখনই কিন্তু এগুলি জীবনে কিছু না কিছু শুভত্ব কিন্তু দেবেই। আবার আরেক ধরনের আয়ুরেখাতে লাইফ লাইনে এই ধরনের রেখা থাকতে দেখা যায়, যেটি ডাউন বা এই ধরনের ডাউনওয়ার্ড এই ধরনের রেখা থাকতে দেখা যায়, এই ধরনের রেখা থাকতে পারে, অথবা এই ধরনের কিন্তু রেখা থাকতে পারে। এই ধরনের এই ধরনের যদি ডাউনওয়ার্ড যদি রেখা থাকতে দেখা যায় বা নিচের দিকে আসা রেখা যদি হাতে থেকে থাকে আয়ুরেখার উপরে, তো এটি ওই বয়সে কোনো না কোনো সমস্যা বা ডাউনফলকে অবশ্যই শো করে থাকে, বা কিছু না কিছু লস কিন্তু এই ধরনের রেখা দিয়েই থাকে। এবারে যে সংকেতটি দেখাবো, যদি life line বা আয়ুরেখাতে ছোট ছোট আড়াআড়ি রেখা বা রেখার কাটস থাকতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের রেখা যদি আয়ুরেখাতে থাকতে দেখা যায়, ছোট ছোট এই ধরনের আয়ুরেখাতে রেখার কাটস যদি এই ধরনের থাকতে দেখা যায়, তো যেখানে যেখানে এই রেখা আয়ুরেখাকে ছেদ করবে বা কাটবে, সেই সেই সময় জীবনে কিছু না কিছু সমস্যা অবশ্যই দেখা দেবে। যদি এই আড়াআড়ি রেখা হাতের নিম্নমঙ্গল ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে নিম্নমঙ্গল ক্ষেত্র বা নিম্নমঙ্গল পর্বত বা লোয়ার মার্চ মাউন্ট, এই জায়গা থেকে এভাবে যদি কেটে বেরিয়ে যায়, তাহলে কিন্তু এটি যে কোনো না যে কোনো সময়ে এই যে বয়সে কাটছে সেই বয়সে কিছু না কিছুভাবে পরিবেশ, পরিস্থিতি বা বাইরের মানুষের দ্বারা কিন্তু জীবনে এক্সট্রা টেনশনকে কিন্তু বুঝিয়ে থাকে। আবার এই আড়াআড়ি রেখায় যদি শুক্র পর্বত থেকে নির্গত হয়ে এইভাবে বেরিয়ে কাটে, তাহলে কিন্তু এটি কাছের মানুষ, এটি বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন বা যে কোনো কাছের মানুষের জন্য বা কারণে সমস্যার কিন্তু জীবনে মুখোমুখি হতে বা এক্সট্রা টেনশন নিতে কিন্তু দেখা যায়। এই রেখা আয়ুরেখাকে যত বেশি কাটবে তত কিন্তু জীবনে সমস্যা আসবে। এই ধরনের রাহু রেখা যত কম থাকবে আয়ুরেখার উপরে, তত কিন্তু জীবনে সমস্যা কম থাকবে। তাছাড়াও আয়ুরেখাতে কিছু এই ধরনের কিন্তু জব চিহ্ন থাকতে দেখা যায়, এই ধরনের কিন্তু এই ধরনের চিহ্ন থাকতে দেখা যায়, যেটিকে আমরা জব চিহ্ন বলে থাকি বা অনেকে এটিকে দ্বীপ চিহ্ন বলে থাকে। এই ধরনের যদি আয়ুরেখার উপর জব চিহ্ন থেকে থাকে, তাহলে যে বয়সে থাকবে সেই বয়সে কোনো না কোনোভাবে কিন্তু স্বাস্থ্য রিলেটেড সমস্যা বা স্বাস্থ্যহানিকে কিন্তু ইন্ডিকেট করে থাকে।
আবার আয়ুরেখার উপরে বা লাইফ লাইনের উপরে যদি এই ধরনের, যদি লাইফ লাইনের উপরে এই ধরনের ট্রায়াঙ্গেল থাকতে দেখা যায়, এই ধরনের ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ থাকতে দেখা যায়, যে বয়সে থাকবে সেই বয়সে কিন্তু কোনো না কোনোভাবে প্রপার্টি রিলেটেড কিন্তু যোগকে কিন্তু এটি দেখিয়ে থাকে। জীবনে যে কোনো ধরনের কিন্তু বড় ধরনের যদি বড় থেকে থাকে তাহলে বৃহৎ প্রপার্টির যোগ, আর যদি ছোট থেকে থাকে তাহলে কিন্তু কোনো ছোট ধরনের উন্নতি বা কোনো ছোট বিষয়ে অবশ্যই কিছু না কিছু সমৃদ্ধিকে কিন্তু এটি দেখিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।